এক ভক্ত শ্রী রমণ মহর্ষিকে জিজ্ঞাসা করলেন, ধ্যান কিভাবে অভ্যাস করা হয়? মহর্ষি উত্তর দিলেন, ধ্যানের প্রকৃত অর্থ আত্মনিষ্ঠা। কিন্তু যখন মনে চিন্তা উঠে তখন সেগুলো দূর করার জন্য একটা চেষ্টা করা হয়। এই চেষ্টাকেই ধ্যান বলে। আত্মনিষ্ঠা তোমার প্রকৃত স্বরূপ। তুমি যা তাই হয়ে থাকো, এটাই লক্ষ্য। ভক্ত, কিন্তু চিন্তা উঠে। আমাদের চেষ্টা কি কেবল চিন্তা দূর করা? মহর্ষি, হ্যাঁ, একটা চিন্তার উপর ধ্যান হওয়ায় অন্য চিন্তাগুলো দূরে সরে থাকে। যেহেতু অন্য চিন্তাগুলো দূরে রাখা হয়, সেজন্য ধ্যান নিষেধাত্মক। ভক্ত, বলা হয় মনকে আত্মায় স্থির করব, কিন্তু আত্মা অচিন্তনীয়। মহর্ষি, তুমি আদৌ ধ্যান করতে চাও কেন? যেহেতু তুমি চাও, সেজন্য তোমার মনকে আত্মায় স্থির করার কথা বলা হয়েছে। তুমি ধ্যান না করে যা আছো তাই হয়ে থাকো না কেন? সেই মনটা কি? যখন সব চিন্তা পরিত্যক্ত হয়, এটা আত্মস্থিতিতে পরিণত হয়। ভক্ত, যদি একটা মূর্তি দেওয়া হয়, আমি তার উপর ধ্যান করতে পারি আর অন্য চিন্তাও চলে যায়, কিন্তু আত্মা তো নিরাকার। মহর্ষি, কোনো আকার বা বস্তুর উপর চিন্তা করাকে ধ্যান বলে। অন্য পক্ষে আত্মার অনুসন্ধানকে বিচার বা নিদিধ্যাসন বলে। প্রথমটা তোমাকে আত্মার দিকে অন্তর্মুখীন করে, তারপর দ্বিতীয়ের দ্বারা তুমি জানো যে জগৎ আত্মার অতিরিক্ত নয়।